Hi friends, Sangita's Hneshel তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি কিন্তু একটা ফ্রেন্ডের রিকোয়েস্টে বানিয়েছি আমি। জেনারেলি বাচ্চারা কিন্তু অনেক বড়রাও কিন্তু খুব একটা ফল খেতে ভালোবাসে না, তাই আজ আমি একটি ফ্রুটস বলের তোমাদেরকে রেসিপি শেয়ার করছি। রেসিপি নিয়ে কী করে খেতে দিতে পারো বাচ্চাদেরকে, অ্যাট্রাক্ট করতে পারো, টেম্পটেড হয় খাওয়ার জন্য। এখানে আমি কিছু ফল নিয়েছি, যেমন নিয়েছি তরমুজ, যেমন নিয়েছি স্ট্রবেরি, মাস্ক মেলন আর নিয়েছি ড্রাগন ফ্রুট। বাট তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ফ্রুটস ব্যবহার করতে পারো। বাচ্চারা কি খেতে পছন্দ করে মোটামুটি আর কি দিতে চাইছো সেটার উপরে ডিপেন্ড করছে। আর সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে দিলে কিন্তু দেখতে ভালো লাগলে কিন্তু খেতেও ভালো লাগে, খেতে ইচ্ছে করে তখন। তাই এই ফলগুলো কেটে সাজিয়ে দেওয়ার জন্য আমি ইউজ করছি melon baller scoop. খুবই কিন্তু খুব একটা এক্সপেন্সিভ নয়, খুবই কম দামেই তোমরা মার্কেটে পেয়ে যাবে। আর যখন এই melon baller scoop দিয়ে ফ্রুটসগুলোকে কেটে দিবে দেখতে কিন্তু দুর্দান্ত লাগে, ভীষণই ভালো লাগে দেখতে। যে কোনো মেলন কিন্তু তোমরা ব্যবহার করতে পারো এই ফ্রুটস বোলের জন্য। তাই মেলন বলার স্কুপের সাহায্যে কিন্তু আমি মাস্ক মেলন থেকে ওয়াটারমেলনের সব থেকে এরকম ছোটো ছোটো স্কুপ করে বের করে নিচ্ছি, কেটে নিচ্ছি জেনারেলি। তোমরা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি লাইক করে ইউটিউবে গিয়ে আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ডিফারেন্ট ডিফারেন্ট কালার গ্রুপসের ফ্রুটস ব্যবহার করলে ডিফারেন্ট গ্রুপস নিউট্রিয়েন্টসও পাচ্ছে, যেটা শরীরে সবার আমাদের দরকার। আর কিন্তু যখন ফ্রুটস বলটা সাজিয়ে দেওয়া হয় দেখতেও কিন্তু খুবই ভালো লাগে, মনে হয় এখনই খেয়ে নিই। তাই জন্য বলছি এভাবে সাজিয়ে দিয়ে দেখো বাচ্চাদেরকে, ডেফিনেটলি ওরা পছন্দ করবে। অনেকেই আমরা বাচ্চাদেরকে স্কুলের টিফিন বক্সে একটু ফ্রুটস দিয়ে থাকি, বা স্কুল থেকে ফিরে এলেও কিন্তু একটা fruits bowl আমরা ওদেরকে দিতেই পারি ইজিলি, তখন তোমরা এটা ওদেরকে দিতে পারো। সব ফ্রুটসগুলো কিন্তু স্কুপিং করা হয়ে গেলে পর তারপরে একটি বোলে তোমরা এটাকে মিক্সড করে নিয়ে সার্ভ করতে পারো। আমি এখানে কয়েকভাবে দেখাচ্ছি তোমরা কীভাবে সার্ভ করবে, বা বাচ্চারা কী পছন্দ করে, বাড়িতে কী অ্যাভেলেবেল আছে সেইভাবেই কিন্তু তোমরা সার্ভ করতে পারো। শুধুই তোমরা যদি চাও শুধুই ফলগুলো এরকম করে মিশিয়ে একটা বোলে সার্ভ করতে পারো। আবার কিন্তু আমি এখানে অরেঞ্জ জুস দিয়েও সার্ভ করেছি, ফ্রেশ অরেঞ্জ জুস দিয়ে। আবার ফ্রেশ অরেঞ্জ জুস দিয়েও কিন্তু সার্ভ করতে পারো। এতে সাইট্রাস ফ্লেভারটা, অরেঞ্জের জুসের যে ফ্লেভারটা সেটাও কিন্তু এটার সাথে ফ্রুটসের সাথে ব্লেন্ড হয়ে বেশ ভালো লাগে খেতে, আর ফ্লেভারটাও খুব সুন্দর হয়। আর সাথে ভিটামিন সিও পেয়ে গেল বাচ্চারা। কাজে একসাথে অনেকগুলো নিউট্রিয়েন্টস ভ্যালু কিন্তু এখান থেকে পাচ্ছে, অনেক গ্রুপের নিউট্রিয়েন্টস পেয়ে যাচ্ছে ওরা শরীরে। সাথে টপিংয়ে আমি ক্রাঞ্চিনেসের জন্য ইউজ করছি এখানে চপ পিস্তা, বাট সেটা টোটালি সব কিছু কিন্তু অপশনাল, কী কীভাবে পছন্দ করো আমি কয়েকভাবে এখানে এক্সপ্লেন করছি কীভাবে তোমরা সার্ভ করতে পারো।
অরেঞ্জ জুস দিয়ে সার্ভ করতে চাইলে যে পাত্রে তোমরা সার্ভ করবে সেই পাত্রতে ফ্রুটসগুলো প্রথমে নিয়ে এর উপর উপর দিয়ে অরেঞ্জ জুস জাস্ট স্প্রেড করে দিও। আর উপর দিয়ে দিয়ে দিচ্ছি চপড পিস্তা, যেটাতে যখন খাওয়ার সময় বেশ ক্রাঞ্চি ভালো লাগে খেতে। উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা এখন এখানে orange juice, fresh orange juice ব্যবহার করছি কিন্তু এখানে, যেটা আমি বানিয়ে নিয়েছিলাম। আবার অন্যভাবেও সার্ভ করতে পারো, যেমন নাকি স্ট্রবেরি সস পাওয়া যাচ্ছে, পিস্তা সস পাওয়া যাচ্ছে, অনেক কিছু কিন্তু পাওয়া যায় আজকাল বাজারে। তোমরা আমার চ্যানেলটি প্রথমবার ভিজিট করে থাকলে ভিডিওটি লাইক করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। বাচ্চারা কিন্তু generally chocolate sauce, pistachio sauce বা স্ট্রবেরি সস এগুলো কিন্তু পছন্দ করে। কাজেই এক এক দিন এক এক রকম চেঞ্জ করে দিতে পারো, কখনো প্লেন, কখনো অরেঞ্জ জুস দিয়ে, কখনো বা এরকম কোনো সস দিয়ে, যেটা ওরা পছন্দ করে। আশা করি তোমাদের ভিডিওটি পছন্দ হবে। ব্যাস, তৈরি হলো আমাদের ঝটপট fruits bowl, যেটা নাকি খুবই অ্যাট্রাকটিভ, বানিয়ে তোমরা খেয়ে দেখো। আজ আমি ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।